নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি নাস্তা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা দেখতে রুটির মতো হলেও এর বানানোর পদ্ধতিটা একদমই আলাদা। যদি আপনারা একই রকম রুটি পরোটা খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছেন, তাহলে এই নাস্তা রেসিপিটা একবার ট্রাই করুন। এর জন্য আলাদা করে কোনো রকম রুটি তরকারিও বানাতে হবে না, আর এটা ঝটপটই তৈরি হয়ে যায়। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা কোথাও বেড়াতে গেলে সাথে করে নিয়ে যেতেও পারেন। আর এটা অনেক সময় ধরে সফট আর ফ্রেশ থাকে। আজকের হেলদি রেসিপি আমি দুটো কাঁচা আলু দিয়ে বানাবো। এর জন্য দুটো আলুর খোসা আমি ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নিয়েছি এরকম ছোট একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে নেব। আলু গ্রেট করে সরাসরি জলের মধ্যে রাখলে আলুগুলো লাল হয়ে যাবে না। সমস্ত আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন জল পাল্টে পাল্টে খুব ভালো করে গ্রেট করা আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আর আজকের রেসিপিটা বানানোর জন্য আমাদের খুব কম তেল লাগবে, ভীষণই হেলদি একটা রেসিপি তৈরি হবে। এটা তোমরা সকালের ব্রেকফাস্টেও রাখতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো, অফিসের টিফিনে দিতে পারো, বা কোথাও ঘুরতে গেলে সেখানেও সাথে করে নিয়ে যেতে পারো। এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে আর একদমই ফ্রেশ থাকে। তো সমস্ত আলুগুলো খুব ভালো করে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরা আর দিয়ে দেবো সাদা তিল দেড় চামচ। সাথেই দিয়ে দেবো গ্রেট করা রসুন, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এখন সমস্ত কিছুকে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন পুড়ে না যায়। তো এগুলোকে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকেও এর সাথে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখন দিয়ে দেব জল। বাটি মেপে আমি দুই বাটি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আমাদের গ্রেট করে রাখা আলুগুলো। এখানে বাটি মেপে দুই বাটি মতো আলু কুচি হয়েছে। এখন এর মধ্যে সামান্য কিছু মশলা মেশাবো। তো এখানে দিয়ে দিচ্ছি সবজি মশলা এক চামচ, স্বাদ বুঝে লবণ আর চিলি ফ্লেক্স। এখানে কিন্তু আমরা আর কোনো মশলা ইউজ করব না, এই মশলাতেই আমাদের নাস্তাটা তৈরি হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য জাল করব। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই আলুগুলো একেবারে সফট হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। যে বাটি মেপে আমি জল দিয়েছি সেই বাটির এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। মাপগুলো কিন্তু ঠিকঠাক রাখবে, তাহলেই কিন্তু সুজির ডোটা আমাদের পারফেক্ট হবে।
মিডিয়াম টু লো আছে আমরা সুজি রান্না করে নেব। যতক্ষণ না সুজির একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তবে এখানে সুজি, আলু আর জলের পরিমাণটা ঠিকঠাক রাখবে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে খুব ভালো করে সুজির ডোয়ের সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডো আমাদের একেবারে রেডি। এখন নামিয়ে নেব। তো আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সুজির ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। এখন স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। এরপরে যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমি সুজির ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে বড় সাইজের একটা লেচি কেটে নেব। একটু বেশি করে লেচিটা কাটবে, মানে রুটি তৈরির জন্য যেরকম লেচি লাগে তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। এখন এই লেচিটাকে বেলে নেব। প্রয়োজন পড়লে এখানে একটু গুঁড়ো ময়দা বা আটা ছিটিয়ে বেলতে পারো। বেশি মোটা না, আবার একদম পাতলা না, সেইভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা বাটির সাহায্যে আমি রুটিটা কেটে নিচ্ছি সমান করে। এতে করে প্রত্যেকটা নাস্তা একই রকম হবে, দেখতেও সুন্দর লাগবে। তো একটা রুটি আমি বেলে নিয়েছি। তবে বন্ধুরা, এই রুটি ভাজার কিন্তু একটা টিপস আছে, সেই টিপসটা মেনে কিন্তু রুটিটা ভাজতে হবে, না হলে এটা ভাজার সময় ভেঙে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো একে একে প্রত্যেকটি রুটি আমি কেটে নিচ্ছি এইভাবে, যাতে করে আমার ভাজতে সুবিধা হয়। মানে ভাজা বেলা একসাথে একটু সমস্যা হয়ে যাবে, এর জন্য আমি একসাথে অনেকগুলো রুটি বেলে নিয়েছি। আর এক বাটি সুজিতে আমার প্রায় দশ থেকে বারোটা রুটি তৈরি হয়েছে। এখন একটা শুকনো তাওয়া ভালো করে গরম করে নিয়ে এর উপরে একটা রুটি দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে তাওয়াটাকে নাড়িয়ে প্রথমে হালকা করে তারপরে উল্টে দিতে হবে রুটিটাকে। এপাশ ওপাশ করে খুব ভালো করে প্রথমে রুটিটাকে সেঁকে নিতে হবে। যখন রুটি ভালোভাবে সেঁকা হয়ে যাবে তারপরে হালকা করে এইভাবে তেল ব্রাশ করে দিতে হবে। এক পাশে তেল ব্রাশ করে উল্টে দিয়ে অন্য পাশেও একইভাবে তেল ব্রাশ করে দিতে হবে। বন্ধুরা, এখানে যদি রুটিটা ভালো করে সেঁকা না হতো তাহলে কিন্তু তেল দেওয়ার সাথে সাথেই এটা আর উল্টানো যেত না, ভেঙে যেত। এর জন্য রুটিটাকে খুব ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল ব্রাশ করতে হবে। একটা রুটি আমাদের হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটি রুটি আমি ভেজে তুলব।
আর এই নাস্তাগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। আর এই নাস্তা বা টিফিনগুলো এতটাই সফট হয় যে হাতে ছোঁয়ার সাথে সাথেই কিন্তু ছেড়ে যায়। এগুলো খাবার জন্য কোনো ডাল সবজির কিছুরই প্রয়োজন নেই, এগুলো এমনি এমনি খেতে দারুণ লাগে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবে। আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।